শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করতে যাচ্ছি। তো আশা করছি ভালো লাগবে। এই শাকগুলোকে দেখতে পাচ্ছ যে এগুলো হচ্ছে আমাদের গ্রামের রাজবংশী ভাষায় লাপা শাক বলে। তো আমাদের বাড়িতে অনেক হয়েছে এখন, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ারও করছি। আমি যখন কর্ণাটকে ছিলাম এই শাকগুলো খাওয়ার জন্য প্রচুর মন করতো, কিন্তু সেখানে পাওয়া যায় না এই শাকগুলো। আর এই পাশে পেঁয়াজ লাগিয়েছি, তো পেঁয়াজের গাছের ফাঁকে ফাঁকে ওই যে বোতে শাক, মানে বতুয়া শাক এগুলোকে বলে। তো বতুয়া শাক অনেক হয়েছিল আগে, তো সবাই নিয়ে নিয়ে যায় এখান থেকে, আমাদের বাড়ির থেকেই নিয়ে যায়। তো এখন বড় বড় হয়েছে, আর মাঝে মাঝে দু একটা ছোট ছোট আছে। তো এখন ওগুলো শাকে মিশাল দিয়ে খেলে খুব ভালো লাগে। তাছাড়াও বোতে শাকের চাটনিও ভালো লাগে, আবার আলু বেগুন দিয়ে রান্না করে খেলেও খুব সুন্দর লাগে। তো তো বাইরে থেকে মুখ টুক ধুয়ে এসে এই যে ঘরটা ঝাড় দিতে লেগে পড়লাম। আর এদিকে ছেলেকে পড়াতে বসিয়ে দিয়েছি, ওকে পড়াতে বসিয়ে দিয়ে আমি ঘরের কাজগুলো আগে সেরে নিই পড়াতে পড়াতে। তো ঝাড় দিতে লেগে গেছি। তো আজকে বাইরেটা সেরকম একটা রোদ নাই, মানে রোদও নাই, আবার কুয়াশাও সেরকম একটা নাই।
কিন্তু বাতাস আছে।
তো তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো পরিষ্কার করব। কালকে গেছিলাম কুচবিহারে, তো কোথাও গেলে ঘরের কাজগুলো অগোছালো হয়ে থাকে। তো আজকে কালকে এসে আর সেরকম কাজ করা হয়নি, মানে ঘরের কাপড় চোপড় গোছানো করা হয়নি। তো একদিকে সাইড করে রেখেছিলাম, তো ওগুলোকে ছেলেকে পড়াতে পড়াতে পরিষ্কার করে নিয়ে, আর যেগুলো ধুতে লাগবে ওগুলো হচ্ছে বাইরে রেখে দিয়ে আসলাম। এসে এই যে ঘরটা ঝাড়টা দিয়ে তারপরে যাব হচ্ছে কলের পাড়ে। তো ছেলে গেল হচ্ছে বাথরুমে, ও দাদাকে নিয়ে গেল। এই দেখো দাদা এখানে দাঁড়িয়ে আছে বাথরুমে, আর আমি সেই ও গেল বাইরে, আর আমি ওই ফাঁকে ঘরের কাপড় চোপড়গুলো বাইরে নিয়ে আসলাম। এই দেখো এখানে নিয়ে এসে ভিজিয়ে রাখবো, তারপরে আরেকটু পরিয়ে তারপরে যাব ধুতে। তো পায়খানা গেল, তো ওর দাদা ওখানে দাঁড়িয়ে আছে, ওকে নাকি ভয় লাগে, মানে মানে যত সব নটঙ্কি মারে ও। এই দেখো কীরকম করতেছে। তো যা বুঝতেই পারো, বাড়িতে ঠাকুর দাদা ঠাম্মি থাকলে সেরকম মানে মজাই আর কি, ঠাট্টা করে বাচ্চারা ওইরকমই করে। তো তারপরে চলে আসলাম, এই দেখো কাপড়গুলোকে আগে ভিজিয়ে রাখবো, তারপরে কিছুক্ষণ পরে ধুবো। কিছু কাপড় ছাপ দিয়ে ধুবো, আর কিছু কাপড় সাবান দিয়ে ধুয়ে দেবো।
শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। তো বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করে দিচ্ছি। তো কালকে কুচবিহারে গেছিলাম, তো কালকে তো কাপড় ধুইনি, তো কালকের কাপড়, আজকের কাপড়, তারপরে আবার কুচবিহার যাওয়ার কাপড় সবগুলো আজকে ধুবো। তো আজকে আবার বেশি একটা রোদ নেই, আজকে আকাশটা মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো হবে না, এইরকম আর কি আকাশটা। তো ছেলে স্কুলে যাবে, ওকে রুটি, মা রুটি বানালো, রুটি আর আলু ভাজা। তো ছেলে দুধ দিয়ে রুটি খেলো, আর বাবা আর মা আলু ভাজা দিয়ে খেলো। আমি এখনো খাইনি, তো আমি ঠাকুর পূজা করব, তারপরে খাবো। তো তার আগেই তো আমাকে চান করতে হবে, চান করে আবার কাপড় ধুতে গেলে মানে এই হাঁসকারি হয়ে যাবে, মানে কাপড় ধুতে ইচ্ছা করবে না। তো আগেই চান করার আগেই কাপড়টা ধুয়ে নিই। মনে হচ্ছে রোদ উঠবে উঠবে, মানে এখনও তো সাড়ে নটা বাজে, তো এত এতক্ষণ মেঘলা মেঘলা আকাশ, তো মনে হয় হবে একটু রোদ। তো দেখতে থাকো সারাদিনের ব্লগটা কেমন হয়, কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর এই যে এক গাদা কাপড় নিয়ে বসে পড়েছি। সকালবেলা বাসি বাসনটা বাসন মেজে টেজে তারপরে ছেলেকে একটু পড়িয়ে নিলাম, তো ও স্কুলে যাবে। এখন ওকে পড়া দিলাম, ও বাইরে চলে আসলো, আসে ওই যে ছাগলের বাচ্চা নিয়ে খেলতেছে। তো পড়ুক, অনেকক্ষণ পড়লো। আজকে সাড়ে ছয়টার দিকে উঠছি, উঠে আগে ওকে একটু পড়িয়ে তারপরে বাইরে আসলাম। বাইরে এসে বাসি বাসনটা মেজে চা খেয়ে তারপরে আবার পড়াতে বসিয়েছিলাম। তো পড়ার থেকে আমি উঠে গেলাম, আমার তো অনেক কাজ আছে, ওকে আবার স্কুলে পাঠিয়ে দিতে লাগবে। তো কাজগুলো করি, স্কুলেও পাঠাবো, তার জন্য ওকে টিফিন তো মা বানিয়ে দিল আজকে, যেহেতু রুটি ভাজলো, রুটি দিয়ে একটা গুচি নিয়ে পুরি বানিয়ে দিল আর আলু ভাজা, ওই নিয়ে স্কুলে যাবে আজকে, ওটাই টিফিন থাকবে। আর স্কুলে যাওয়ার আগে ওকে ভাত খাইয়ে দিতে লাগবে, যেহেতু স্কুল শুরু হয় সাড়ে এগারোটার দিকে আর ছুটি হয় তিনটা তিনটে পাঁচ পাঁচে এরকম সময়ে ছুটি হয়। আস্তে আস্তে সাড়ে তিনটা মানে বেজে যায়। তো ওকে খিদে লাগ, তো সকালে ভাত টাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলে আর চিন্তাটা সেরকম থাকে না, তো ওই জন্য সকালে ভাত খাইয়ে স্কুলে পাঠিয়ে দিব। তো আমি এখন চান করি, এখন বাজে নয়টা। তো চান টান করে তারপরে রান্না উঠিয়ে দিই, রান্না করে ওকে আগে সিদ্ধ ঘি আর আলু সিদ্ধ দিয়ে সিদ্ধ ভাত খাইয়ে পাঠিয়ে দেবো স্কুলে, তারপরে সবজি টবজি রান্না করবো। এগুলো সাবান দিয়ে ধোয়া লাগবে না।
কাপড়গুলো আমার কাচা হয়েই গেল। আর মা আর বাবা ওইদিকে আলু উঠাচ্ছে, আর ওই দেখো ছাগলের বাচ্চাগুলো কীরকম করে খেলতেছে। তো ছেলেকে বলতেছি তুই একটু ভিডিও করে দে, এখনও তো অনেকটা সময় আছে। তো ওই আমাকে ভিডিও করে দিচ্ছে। আমি এইদিকে পুকুর পাড়ে এসেছি কাপড়গুলোকে শুকোতে দেওয়ার জন্য। তো সবগুলো কাপড়ে শুকোতে দিব এখানে পুকুর পাড়ে। এই যে একটা কিছু এখানে কিছু ধরবে, আর ওইদিকে আর একটা তার টাঙানো আছে, ওখানে কিছু ধরবে। তো সবগুলো এভাবে শুকোতে দিয়ে দিয়ে তারপরে চান করব। আর এই দেখো বাবা আর মা এদিকে আলু উঠাচ্ছে। আর ওই যে একটা পাশের বাড়ির আমার ভাসুর হয় আর কি, উনি আসছেন ওদিকে আমার বাবা মার সঙ্গে গল্প করতে।
তো আমাকে আর কি ইয়ার্কি করলো এতক্ষণ। এই যে আলু উঠাচ্ছে এদিকে, আমার ছেলে এই এগুলো ভিডিও করে দিয়েছে। আর আমাকে ইয়ার্কি করতেছে এই দাদাটা, বলে নাও ভিডিও করো, কিছুদিন পরে অনেক টাকা হবে, এখন ওই যে ছাদ দিতে পারো নি বাড়িতে, তো কিছুদিন পরে ছাদ দিবা, এরকম করে বলতেছে। ওই যে আমাদের ঘরটা দেখা যাচ্ছে। তো এখন অনেক কাজ ঘরের বাকি আছে, জানলা, জানলার ফ্রেম অনেক কিছু লাগানোর আছে। তো ওই ইয়ার্কি করে বলতেছে। তারপরে এসে দেখি ওই যে হাঁড়ি মাজার আছে, তো হাঁড়িটাও মেজে নিলাম তাড়াতাড়ি করে। তো হাঁড়ি টাড়ি মেজে তারপরে স্নান করব, স্নান করে রান্নাটা উঠিয়ে দিব। তো রান্না করে খাইয়ে দিয়ে আগে স্কুলে পাঠিয়ে দিব, তারপরে আমি ঠাকুর ঘরে ঢুকবো। তাহলে ওর খাওয়াও হবে, আমার পরে আবার শান্তি মতন করে পুজোও হয়ে যাবে। তো আমরা প্রত্যেক দিন হাঁড়িতে প্রলেপ দিয়ে রান্না করি, মাটির প্রলেপ দিই। তো মাটির প্রলেপ দিয়ে এই যে শুকোতে দিলাম, তো দিয়ে আমি চানটা করে নিলাম। তো চান টান করে ওদিকে আমার ছেলেকেও চান করিয়ে দিলাম, আমিও করলাম। তো দুই মা ছেলে মিলেই চান করে নিলাম। তো ওকেও রেডি করে দিচ্ছি, আর আমি ওদিকে ভাতও উঠিয়ে দিয়েছি। তো ভাত আমার হয়ে গেল, কিন্তু আমার ছেলে ওই যে রান্না ভাত খেলো না, রান্না ভাত গরম ছিল, ও তাড়া ছিল, ও বলতেছে একটু আগে যাই আগে যাই, ওই জন্য আর রান্না ভাতটা না খেয়ে ঠান্ডা ভাত খেয়ে গেল। কালকের কিছু ভাত ছিল, একটু সবজি দিয়ে খেয়ে টেয়ে চলে গেল।
তো বন্ধুরা অনেকক্ষণ পরে চলে আসলাম তো রান্নাঘরে। তো ছেলে স্কুল যাওয়ার আগে ভাতটা রান্না করলাম, কিন্তু ছেলে রান্না ভাত না খেয়ে কালকে ভাত খেয়ে গেল। তো রান্না ভাত গরম গরম ছিল, ও তাড়াহুড়ো করে গেল, ওই জন্য আর রান্না ভাত খেলো না। তো রান্না ভাতটা ওখানেই আছে। আর ভাত রান্না করে কি সবজি রান্না না করে বাবার বাড়ি একটু গেছিলাম, তো বাবার বাড়ি থেকে চলেও আসলাম। তো চলে এসে এখন সবজিটা রান্না করতেছি, আর মা সবজিটা করে দিল। সবজি রান্না করছি হচ্ছে লাউ শাক, আলু, টমেটো দিয়ে একটা সবজি করব, আর হচ্ছে সোয়াবিন আলু ভাজা করব। আজকে সবজি এগুলোই। তো ছেলে গেছে স্কুলে, ওকে আনতে লাগবে, বাবাকে পাঠিয়ে দেই না আমি যে দেখি।
বাবাকে জিজ্ঞেস করলাম, তা বাবাই বলে যায়, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। করে নিয়ে এই যে খাইতে দিব বাবাকে, খাইয়ে দিয়ে একটু পাঁচ ছ মিনিট রেস্ট নিয়ে তারপরে যাবে ছেলেকে আনতে। ছেলের আবার আবার যেতে লাগবে, ও শুধু আধা ঘন্টা সময় পাবে, ও আধা ঘন্টার মধ্যে এসে খাইয়ে দিয়ে আবার ওকে নিয়ে যেতে লাগবে, ওর ডান্স ক্লাস আছে। তো যেদিন ডান্স থাকে সেদিন টিউশন থাকে না, যেদিন টিউশন থাকে সেদিন ডান্স ক্লাস থাকে না, ও আর কি খেলার সময় পায় না বেশি। তো ওই যদি মাঝে মধ্যে একটু স্কুল ফাঁকা থাকে তাহলে আর কি খেলার সময় পায়। আর এদিকে আমার সব কিছু গুছিয়ে নেওয়া শেষ। তো বাবা ওকে নিয়ে আসলো, এসে এই দেখো ওকে খাওয়াচ্ছি তাড়াহুড়ো করে।
ও নিজে হাতে খেলে তা অনেকটা সময় লাগবে, আর ওর হাতে বেশি সময় নেই, আবার যাইতে লাগবে ওকে বাজারের দিকে। তো ওই জন্য আমি খাইয়ে দিচ্ছি, খাইতে পারে কিন্তু সময় লাগে নিজে হাতে, ওই জন্য ওই যে খাইয়ে টাইয়ে পাঠিয়ে দিব। আমিই যাব আজকে, যার সঙ্গে যায় ওর একটা পাশের বাড়ির সাথী আর কি, তো ওদের বাড়িতে আত্মীয় এসছে, ওই আত্মীয়দের সঙ্গে যাবে। তো আমি একে নিয়ে যাব, হেঁটে হেঁটে যাইতে লাগবে। আমিও তো এখনও খাইনি, তো আমি ওর পাতেই দু গাছ খেয়ে তারপরে চলে যাব। তো ওকে ছাড়া আমি খাই না, ও যতক্ষণ স্কুলে থাকে ততক্ষণ আমি বাড়িতে খাই না। শ্বশুরমশাই শাশুড়ি মাকে দেই, কিন্তু আমি খাই না, যেহেতু ওর বাবা নাই, ওর বাবা হচ্ছে বাইরে, তার জন্য আবার ওকে ছেড়ে খেতে কেমন কেমন লাগে, ওই জন্য ও আসে, তারপরে আমরা দুই মা ছেলে মিলে খাই।
নাই, থাকে।
তো যে ওকে খাইয়ে আমি দু গাছ খেয়ে তারপরে ওকে নিয়ে যাব হচ্ছে ওর ডান্স ক্লাসে। খাইয়ে দাইয়ে রেডি করে রেডি হতে বললাম ওকে, বাবাই তুই প্যান্টটা পর। তো আমিও দু গাছ খেয়ে তারপরে এই যে এদিকে আসলাম, কাপড়গুলোকে তো ঢুকতে লাগবে, আমার আবার আস্তে আস্তে সন্ধ্যা লাগবে, তো আমি তাড়াতাড়ি করে কাপড়গুলোকে ঘরে রেখে তারপরে আমিও রেডি হব। রেডি হয়ে দুই মা ছেলে মিলে চলবো। তো আজকে মানে বাতাসের জন্য কাপড়গুলো শুকিয়েছে, বাতাস না হলে শুকোতোই না। রোদের জোরটা কম ছিল কিন্তু বাতাস ছিল। এই যে তারপরে চলে যাচ্ছি আমরা দুই মা ছেলে মিলে। তো রাস্তা হাঁটছি আর পিছন ফিরে দেখছি টোটো আসছে কিনা, তো টোটোর দেখা আর পেলাম না। তো ছেলে এই যে আমার এরকম করে যাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর তোমরা সকলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবার পাশে।